অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দণ্ডিতরা আগামী নির্বাচনে অংশ নিতে পারবেন না। রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি বলেন, ফ্যাসিস্টরা যেন আবার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য সবাইকে সচেষ্ট থাকতে হবে। সাদি মাহমুদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নিশ্চিত হবে। সরকার এই জায়গাগুলোতে বাস্তবায়ন করবে।
জুলাই আন্দোলনের চেতনা বাস্তবায়নে করণীয় নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসির ছায়া সংসদ। বিএফডিসিতে আয়োজিত সংসদে যুক্তিতর্ক উপস্থাপন করেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ও ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিতার্কিকরা। অনুষ্ঠানে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান বলেন, আগামীতে যারা ক্ষমতায় আসবেন তাদের অবশ্যই জনগণের পক্ষে থাকতে হবে।
যে ফ্যাসিস্ট হাসিনা যেভাবে বাংলাদেশে দুঃশাসন করেছে, সে দুঃশাসনের পুনরাবৃত্তি যাতে আর কোনোভাবে বাংলাদেশে না ঘটে। মনে রাখতে হবে যে আবার যদি বাংলাদেশে কোনো দুঃশাসনের পুনরাবৃত্তি ঘটতে যায়, তাহলে কিন্তু দেশের ছাত্র জনতা পনেরো বছর অপেক্ষা করবে না, খুব দ্রুতই কিন্তু আবার বাংলাদেশে একটা অভ্যুত্থানের পথে যেতে পারে। আমরা মনে করি ভবিষ্যৎ রাজনীতিতে যারা আসবেন তারা বাংলাদেশের মানুষের ভাষা বুঝবেন, জনগণের ভাষা তারা বুঝবেন, তারা সমস্ত প্রকার অপনীতি, দুর্নীতি, দুঃশাসনকে পরিহার করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন।
অনুষ্ঠানের প্রধান অতিথি অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান বলেন, আওয়ামী লীগ রাজনৈতিক ও সামাজিকভাবে গ্রহণযোগ্যতা হারিয়েছে, দ্রুত তাদের বিচার নিশ্চিত করার তাগিদ দেন তিনি।
বিজয় এবং বিজয়ী এবং বিজেতা মানদণ্ডের জায়গায় এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দণ্ডিতরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি না? উত্তর, পারবে না। আওয়ামী লীগ একটি নিষিদ্ধ সত্তার নাম। এই নিষিদ্ধ সত্তার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যদি কেউ ভূমিকা পালন করে, তাহলে আমি নিশ্চিতভাবে বলবো সেও অপরাধে সম্পৃক্ত হচ্ছে এবং সেই অপরাধের জন্য তাকে যথাযথভাবে আইনের আওতায় আনার যথেষ্ট সুযোগ আছে এবং আনা হবে।
জুলাই চেতনা বাস্তবায়নে সরকার ও জনগণকে একসাথে কাজ করার আহ্বান জানান attorney general. Sadi Mahmud, Channel I, Dhaka.